হাসরের ময়দানে তোর সাথে আমার দেখা হইব, আর সেদিন তুই যে আমারে ঠকাইছস সেইটার জবাব দিবি।
ফেসবুকের স্ট্যাটাসে খবর পাইবা একদিন আমি চলে গেছি। কি ক্ষতি করছিলাম তোমার আমি, যে তুমি আমার জীবনের বারোটা বাজে গেলা?
অভিশাপ দিব না, টাকা পয়সা বাড়ি গাড়ি তোমার সব হোক, সুখ খুঁজতে গিয়ে শান্তি পাবে না, কারণ একদিন তোমার ঠিকই মনে পড়বে কোনো এক নারীর চোখের পানি তুমি ঝরিয়েছ।
স্বপ্ন তুমি দেখাইছো, স্বপ্ন আমি দেখছি, আর ভুল করলে একটাই করছি, তুমি অভিনয় করছো আর আমি তোমারে বিশ্বাস করছি।
দোয়া করি তোর বিয়ার পর ছেলে সন্তান জন্ম হোক, তুই মা হ, ছেলেটা তোরে মা ডাকুক, তারপর তোর ছেলেরে ছেড়ে যাইব কেউ যখন, এক প্রেমিক ছেলের মায়ের কষ্ট বুঝবি তখন।
তুমি পাড়ায় পাড়ায় বুরখা পরো আর কলেজে গিয়ে নাম করো আর গ্রামে এসে নিজেকে লয়াল দাবি করো। হাইরে আমার বুরখা বালি খানকি মাগি।
ইন্ডিয়াতে মমিতা নামের এক ডক্টরকে বিশ জন মিলে দর্শন করছে, চোখের মনি ফাটায়া চোখ দিয়ে রক্ত বের করে ফেলছে। ওই দিক দিয়ে তার রুমমেটরাও তাকে দর্শন হতে সাহায্য করছে। এটার দ্বারাই প্রমাণিত হয় যে মেয়েরাই মেয়েদের বড় শত্রু।
কত আদর।